আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আকুপাংচারের আরো একটি সফলতা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আচ্ছা, আপনার নাম কি?
রবিউল ইসলাম।
আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে আসছে।
আচ্ছা, আপনি তো এই নিয়ে আমার কাছে দুইবার আসলেন। তো গতবার যখন আসছিলেন তখন কি সমস্যা ছিল আপনার?
হ্যাঁ। কোমর ব্যথা।
আচ্ছা, এই কোমর ব্যথায় কতদিন ভুগছেন আপনি?
৫-৬ বছর।
৫-৬ বছর ভোগার পর আমার কাছে আসছেন। তো ৫-৬ বছরে কি কোনো ট্রিটমেন্ট নেননি?
হ্যাঁ। নিছি, অনেক ট্রিটমেন্ট নিছি, কিন্তু কোনো ইয়ে হয় নাই,
মানে মানে কোনো ট্রিটমেন্টে আপনার রেসপন্স করেনি?
রেসপন্স করে নাই।
আচ্ছা, ওই ৩-৪ মাস বা ৫-৬ মাস আগে যা আকুপাংচার ট্রিটমেন্ট নিছেন, তারপরে কতদিন সুস্থ ছিলেন আপনি?
৫-৬ মাস।
৫-৬ মাস সুস্থ ছিলেন। এরপরে ওই সময় তো আপনার আসলে ডোজটা কমপ্লিট হয়নি, তাই না?
হ্যাঁ।
এই জন্য পেইনটা ফিরে আসছে। তো আল্লাহর রহমতে এখন যে আসলেন, এখন আকুপাংচার নিয়ে কি অবস্থা আপনার?
এখন অনেকটাই সুস্থ।
মানে আপনার কোমর ব্যথা টোটালি নাই, তাই তো?
হ্যাঁ।
আর হচ্ছে কোমর ব্যথা যে পায়ের দিকে নামতো, ওটাও তো চলে গেছে।
চলে গেছে।
চলে গেছে। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যদি আপনার বলার থাকে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আকুপাংচার ভালো একটি চিকিৎসা, এটা আপনারা সবাই নেবেন। স্যার অনেক ভালো, স্যার অনেক ভালো ট্রিটমেন্ট করে, এই আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যাদের এরকম দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগতেছেন আপনারা, ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, ওষুধ বন্ধ করলে আবার ব্যথা চলে আসতেছে, ব্যথা পায়ের দিকে নামতেছে, আপনারা কিন্তু আকুপাংচার ট্রাই করে দেখতে পারেন। আকুপাংচারের মাধ্যমে কোমরের মাসেলগুলোকে রিল্যাক্স করে দেওয়া হয়, যার ফলে কিন্তু ব্যথাগুলো এরকম আর ফিল হয় না, বা পরবর্তীতেও আপনি হেলদি লাইফ লিড করতে পারবেন। যে কারণেই আপনার কোমর ব্যথা হোক, সেটা সলভের মাধ্যমেই কিন্তু আপনি এই ব্যথা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন।